এ বইয়ে হাদিসের সাথে বা নবীদের শিক্ষা ও জীবন আদর্শের সাথে আমাদের ধর্মাচর্চার বই দেখিয়েছি হাদিস অস্বীকারের ফেতন অধ্যায় দেখিয়েছি কিভাবে নিজেদের মত প্রতিষ্ঠা করতে সই হাদিস অস্বীকার করেন বা সিন্ধুকে তুলে রাখেন মস্ত বড় সাইকুল হাদিসরা প্রচলিত ধর্মান্ধতা ধর্মের নামে কোরান বহির্ভূত অজ্ঞতা কুসংস্কার নিয়ে কথা বললেই হাদিস মানে না আহলে কোরআন মোতাজিলা একটা অদ্ভুত নাম দিয়ে তাদের নানান কল্প কাহিনী শোনানো শুরু করবে নানান ষড়যন্ত্র তত্ত্ব উদ্ভাবন করবে কুযুক্তি কুতর্ক গালবাজি গলাবাজি করবে বাস্তবে হাদিসের নামে সবাই নিজস্ব ধর্ম গ্রন্থ বানিয়েছে আলাদা আলাদা ধর্ম বানিয়েছে প্রতিটা ইসলামী দল মত তরিকা মাজহাব মানহাজের আলাদা আলাদা হাদিসের তালিকা আছে কোরআন যেমন মিছিলে স্লোগানের লোগো সাইনবোর্ড সর্বস্ব হাদিসের বেলায়ও নির্বাচিত হাদিস উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দিয়ে দলীয় সঙ্গীত রচনা করেন সবাই এক দলের হাদিস আরেক দল মানে না সব দল নিজেদের নির্বাচিত তাপসির ও হাদিস সংকলন থেকে ইসলাম ধর্মের দীক্ষা নেয় কোরআন নিয়েও বিতর্ক বিভাজন সম্ভব কোরআনের একটা আয়াতের বক্তব্য এক একজন এক এক রকম বুঝতে পারে উদ্দেশ্যমূলক বা অজ্ঞতাবশত ভুল ব্যাখ্যা করতে পারে কিন্তু তা হাদিসের বেলায়ও প্রযোজ্য সর্বসম্মতিক্রমে সই হাদিসের ভাষা ব্যাকরণ ব্যাখ্যা নিয়ে ভিন্ন মত বা মত বিরোধ আছে হাদিস আর নবীজি সাল্লা সাল্লাম বাংলায় বলেননি হাদিসেরও প্রচুর ব্যাখ্যা গ্রন্থ আছে পরস্পর বিরোধী সরা আছে মন গড়া দলীয় ব্যাখ্যা আছে কিন্তু কোরআনের একটা আয়াত বা শব্দকেও কেউ জাল জৈব বলতে পারবে না হাদিসের বেলায় এ মীমাংসায় তো গত পনেরোশো বছরে করা সম্ভব হয়নি যে কোনটা নবীজি সত্যি সত্যি বলেছেন আর কোনটা নবীজির নামে অটানো মিথ্যাচার তাই হাদিস তাপসির সিরাত ইতিহাস সবকিছুকেই কোরআনের মানদণ্ডে যাচাই করতে হবে এই আলোচনা থেকে কোরআনে রাসুলের ইত্তেবা ও আনুগত্যের যে আয়াতগুলো আছে সেগুলোর ব্যাখ্যা হাদিস থেকে জানবো যা মূলত হাদিস শাস্ত্রের মূল নীতি হিসাবে স্বীকৃত তবে হাদিসে পাল্টা পাল্টি বর্ণনা আছে তাই বিরোধী দলের হাদিসও বিশ্লেষণ করব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন নবীর প্রজ্ঞা বইয়ের রেফারেন্স সহ বিস্তারিত আলোচনা করেছে ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে বইয়ের লিঙ্ক দেয়া আছে হাদিস সংগ্রহ সংকলন সংরক্ষণ সত্যায়নের ব্যাপকতা ও জটিল প্রক্রিয়া পদ্ধতি নানামুখী স্বার্থের দ্বন্দ্ব ভিন্ন মত এবং ঐতিহাসিক বাস্তবতা সম্পর্কে আমার রিলিজিয়াস মাইন্ডসেট বই এবং ভিডিও সিরিজে বিস্তারিত আলোচনা করেছি হাদিসের নামে জালিয়াতি কোরআনের সাথে হাদিসের প্রকাশ্য বিরোধ কোরআনের মূলনীতির সাথে স্পষ্ট বৈপরীত্য থাকার পরও সে হাদিস অস্বীকারকে কুফুরি বা শিরোচ্ছেদযোগ্য অপরাধ বলা হচ্ছে বাস্তবে সই হাদিসের কিতাবেই বলা আছে ভিন্ন কথা যুগে যুগে প্রত্যক্ষ পরোক্ষ অনেকেই হাদিসকে প্রশ্নবিদ্ধ করেছে সংশয় সৃষ্টি করেছে প্রত্যাখ্যান করেছে এ তৎপরতা বন্ধে হাদিস অস্বীকারীদের মনকারিনে হাদিস আহলে কোরআন মুতাজিলা এমন আজগুবি বিশেষণ লাগিয়ে তাদের মুরতাদ বা কাফের হিসেবে শিরোচ্ছেদের ফাতুয়া দিচ্ছেন শাইখুল হাদিসরা হাদিস অস্বীকারীদের নাম পরিচয় ও ইতিহাস নিয়ে কিছু গল্পগাথা অনেকেই ইদানিং বলে বেড়াচ্ছেন তবে এসব ইতিহাসের বেশিরভাগে শুনে শুনে বলা কথা বাস্তবে নিজেদের মত বা মাঝহাবের বিপক্ষের টন টনে সহিদিস অস্বীকার করে বসে আছেন বড় বড় শাইখুল হাদিসরা অবিশ্বাস্য মনে হলো সত্যি যে হাদিস অস্বীকারের সঙ্গবদ্ধ চক্রের নাম হাদিস আন্দোলন আহলে হাদিস ও সালাফি আন্দোলনের নেতৃস্থানীয় ও দায়িত্বশীল আলেমদের বক্তব্য অনুযায়ী তারা কেবল কোরআন এবং হাদিস মানার পক্ষপাতি সহি না হলে সেই হাদিস মানা যাবে না মানলে তা বেদাত আর সকল বেদাতই জাহান নামে বেদাতি ইমামের পিছনে নামাজ হবে না তাই আলাদা মসজিদ বানাও আলাদা মাদ্রাসা বানাও আলাদা আরবে বানাও সিরেক বেদাতের বিরুদ্ধে যুদ্ধ করো সই হাদিস ছাড়া মানা যাবে না এ এক কথাই কিন্তু অসংখ্য হাদিস বাতিল এ বাতিল তালিকার অনেক হাদিসকেই ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ সই বলেছেন কোনো হাদিসকে জয়ীব বা জাল বলার অর্থ তিনি সে হাদিসকে নবীজির বক্তব্য বলে মানেন না কিন্তু হাদিস সহি হলেই তা কোরআনের মতো ওহি হিসাবে মানতে হবে আর জৈব বা জাল হলে তা মানা শেরক বা বেদাত এমন কথা কোন হাদিসের কিতাবেও নাই এমন কথা কেবল কোরআনের বেলায় প্রযোজ্য কারণ প্রতিটা ধর্মীয় গোষ্ঠীর সহি বা জাল হাদিসের তালিকা আছে হাদিস সত্যায়নের যে পদ্ধতি অর্থাৎ হাদিস সহি না জাল তা বিজ্ঞান বিজ্ঞানসম্মত নয় সম্মত নয় এমনকি তা হাদিস সম্মত নয় প্রজ্ঞা বইয়ে হাদিস সত্যায়নের অবৈজ্ঞানিক অবাস্তব অসম্পূর্ণ অন পদ্ধতি অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি অর্থাৎ হাদিস অনুযায়ী কোরআন ধর্মের বিধান নয় এই অধ্যায়ে আমি কয়েকটি হাদিস উপস্থাপন করব যা থেকে পরিষ্কার বুঝবেন যে ইসলামের বিধান একমাত্র কোরআন এই হাদিসগুলো শুধু সহি নয় এগুলো ল্যান্ডমার্ক হাদিস বিশেষ গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা ব্যক্তির সাথে যুক্ত জানিয়ে মিথ্যাচার করা কঠিন যেমন ষোলোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি ইতিহাসের বিশেষ ইভেন্ট যা মানুষের স্মৃতিতে অমলেন কিন্তু এমন হাদিস আমরা কখনো শুনিনি কারণ এই হাদিসগুলো লোহার সিন্ধুকে তুলে রেখেছেন আমাদের শাইখুল হাদিসরা এই হাদিসগুলো বলার কারণ এই নয় যে এই হাদিসগুলো আমার মতের সাথে মিলে এই হাদিসগুলো বলছে কারণ এগুলো কোরআনের সাথে মিলে নবীজি সাল্লাহ আলাই সাল্লামের বিদায় হজের ভাষণে কোরআন এবং সুন্না বা হাদিস অনুসরণের নির্দেশ দিয়েছেন বলে প্রতিষ্ঠিত জনমত আছে কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে হাদিসের সর্বোচ্চ ডিগ্রি কামেল বা মাস্টার অফ হাদিসের সিলেবাসভুক্ত ছয়টি প্রসিদ্ধ হাদিস গ্রন্থ বোখারি মুসলিম তিরমিজি আবু দাউদ না সাহি ইবনে মাজা এমনকি হাদিসের এনসাইক্লোপিডিয়া মোসনাদ আহমদও এমন কোনো হাদিস নাই পক্ষান্তরে সিআই সিত্তায় দুটি সই হাদিস আছে যাতে নবীজি সাল্লা সাল্লামের হজের বিস্তারিত বর্ণনা আছে তাতে সংশ্লিষ্ট অংশে কেবল আল্লাহর কিতাব অনুসরণের কথা বলা আছে সই মুসলিম হজ অধ্যায় হাদিস নাম্বার আঠাশো আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা পথভ্রষ্ট হবে না তা হচ্ছে আল্লাহর কিতাব নম্বর তিন আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি আমার পর যদি তোমরা তা মজবুত ধারণ করে তবে তোমরা কখনো গোমরা হবে না আর তা হচ্ছে কিতাব ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত মুসলিম ও আবু দাউদ শরীফে বাংলায় লেখা আছে যে নবীজি সাল্লা সাল্লাম তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণে বলেছেন কেবল আল্লাহর কিতাব অনুসরণ করলে আমরা পথভ্রষ্ট হব না কিন্তু আমাদের শোনানো হয় উল্টা কথা আমার ভিডিও বই এবং লাইভ ডিবেটে এই হাদিসগুলোর রেফারেন্স দিলেও আমাদের সাইকুল না তা কানেই তোলেননি লক্ষাধিক সাবের উপস্থিতিতে দেয়া নবীজি সাল্লা সাল্লামের ঐতিহাসিক ভাষণ নিয়ে যারা মিথ্যা বলেন বা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরও যারা সত্য গোপন করে তারা আমাদের হাজার বছর আগের হাদিস বর্ণনাকারীদের সত্যবাদী তার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন হজের খোদ্া দেয়া হয় আরাফাতের দিন হজরত ওমর রদি আল্লাহ তালাহু থেকে বর্ণিত বোখারি শরীফের অপর হাদিস সেই বোখারি কিতাবুল ইমান হাদিস নম্বর তেতাল্লিশ এই হাদিস অনুযায়ী কোরআনের সমাপনে আয়াত বিদায় হজের ভাষণের দিন নাজিল হয় খুব সহজেই অনুমান করা যায় সম্পূর্ণ কোরআন নাজিলের সাথে সাথে নবীজি সাল্লা সাল্লাম কেবল কোরআন অনুসরণ করার নির্দেশ দিয়েছেন সম্পূর্ণ কোরআন নাজিলের আগে সাহাবিদের বিভিন্ন প্রশ্নের জবাবে যেসব সাময়িক সমাধান দিয়েছেন তা সংগ্রহ সংরক্ষণের কোনো নির্দেশ নবীজি সাল্লাহ আলাই দেননি খোলাফায় রাশেদিন কোরআনের বাইরে আর কোনো কিছুকে পরবর্তী প্রজন্মের জন্য প্রয়োজনীয় মনে করেননি বিদায় হজ থেকে ফেরার পথে গাদিরে খুমের ভাষণে নবীজি সাল্লা সাল্লাম কোরান ও আহলে বাইতকে অনুসরণের নির্দেশ দিয়েছেন বলে সহি বর্ণনা আছে কিন্তু এই হাদিসগুলো মানা তো দূরের কথা আহলে হাদিসের কোনো আলেমের সামনে আহলে বাইত গাদি হাদিস বললে শিয়া পাক পাঞ্জাতন কোটায় ফাতুয়া জারি করবে খোলাফায় রাশিদিনের সময়কাল পর্যন্ত আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছু বিশেষভাবে সংরক্ষিত ছিল না সহি বোখার এই কিতাবুল এলেম হাদিস নম্বর একশো বারো আবু জাহেফার দিয়াল তালাহন হজরত আলী রদিয়াল তালাহনুকে জিজ্ঞেস করলেন আপনাদের কাছে কি লিখিত কিছু আছে তিনি বললেন না কেবলমাত্র আল্লাহর কিতাব আছে আর সেই বুদ্ধি ও যা একজন মুসলিমকে দান করা হয় তাহলে নিকট কেবলমাত্র আল্লাহর কিতাব ছিল আর বুদ্ধি বিবেক ছিল অর্থাৎ আল্লাহর কিতাব লিখিত বা সুসংরক্ষিত ছিল কিন্তু আর কোনো কিছুকে ধর্মের বিধান হিসাবে অপরিহার্য মনে করলে খোলাফায় রাশিদিন তা নির্ভুলভাবে সংগ্রহ সংরক্ষণের উদ্যোগ নিতেন এই হাদিসের শেষাংশে বলা হয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নিকট একটি সহিফা বা চিরকুট ছিল যাতে কোরানের সাথে সাংঘর্ষিক একটি বিধান ছিল যে কোনো মুসলিম অমুসলিমকে হত্যা করলে তার বিচার হবে না এর ভিত্তিতে বলা হয় হযরত আলীর রাদিয়াল্লাহু তাআলা হাদিস লিখতেন সুতরাং হাদিস কুরআনের মতোই মানতে হবে হযরত আলীর রাদিয়াল্লাহু তাআলা হাদিস লিখলে বোখারি বা মুসলিমের কি দরকার হযরত আলীর চেয়ে হযরত আবু হুরায়রা বা বেশি হাদিস জানতেন কোন না সে হাদিস গ্রন্থ কোথায় আছে এই হাদিসে আলোচ্য কাগজে উল্লেখিত বিধান কোরআনের উল্টা বিচার কোরআনের বিধান হচ্ছে হত্যাকারের শাস্তি মৃত্যুদণ্ড কোরআন মুসলিম অমুসলিম বলেনি অমুসলিম হত্যার বিচার না হলে অমুসলিমরা কিভাবে মুসলিম বিশ্বে বসবাস করবে অমুসলিম বাদ দেন এক মানহাজ ও মাঝহাবের দৃষ্টিতে অপর মাঝহাবের বড় বড় মহাদেশ মুফাসের সবাই কাফের তার মানে তাবলিগের কাউকে হত্যা করলে আহলে হাদিসের একজন আলেম ফতুয়া দিবে যে সে বেদাতি ছিল তার হত্যার বিচার হবে না এ কেমন ন্যায় বিধান এই চিঠির বিধান প্রণেতাকে কবে কার বিধান কিছুই এই হাদিসে বলা হয়নি যেখানে কোরআন বলেছে যারা আল্লাহর দণ্ডবিধি মোতাবেক রায় দেয় না তারাই কাফের সেখানে নবীজি কি এমন কোরআন পারেন কোরআনের দণ্ডবিধি বহির্ভূত রায় দিবেন তিনিও কাফের সুতরাং হাদিস মোতাবেক তাকে হত্যা করলেও বিচার নেই কিতাব বহির্ভূত এমন বর্ণনার অসঙ্গতি আমরা সবাই জানি তাই খোলাফায় রাশেদিন আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছুকেই ধর্মের বিধান হিসাবে বিবেচনা করেননি হজরত উমর রদালাহু আল্লাহর কিতাবকে এতটাই পর্যাপ্ত মনে করতেন যে নবীজি সাল্লা সাল্লামের অন্তিম উপদেশও তিনি প্রয়োজনীয় মনে করেননি সই বখারি কিতাবুল এলেম হাদিস নাম্বার একশো পনেরো এবনে আব্বাস সাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের রোগ যখন বেড়ে গেল তখন তিনি বললেন আমার কাছে কাগজ কলম নিয়ে এসো আমি তোমাদের এমন কিছু লিখে দেবো যাতে পরবর্তীতে তোমরা ভ্রান্ত না হও হজরত উমর রদি আল্লাহ তাল্লাহ্ন বললেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে আর আমাদের কাছে তো আল্লাহর কিতাব রয়েছে যা আমাদের জন্য যথেষ্ট অর্ধেক পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করেছেন খলিফ অমরের কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল কিন্তু ইবনে আসাকিরের আশি খন্ডের তারিখে দামেশক ইমাম আহমদের হাদিসের এনসাইক্লোপিডিয়া আর বাদশাহের ফাতুয়া পিডিয়া ছাড়া আমাদের ইসলামের কিছু থাকে না অমরে অমর রেদিয়াল্লাহ তালাহুকে নবীজি সাল্লাহ সাল্লাম ফারুক উপাধি দিয়েছেন ফারুক অর্থ যিনি সত্য মিথ্যার পার্থক্য করতে পারেন সত্য মিথ্যার পার্থক্যকারী অমর রেদিয়াল তালাহুর কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল সহি বোখারি ছয় হাজার সাতশো তিয়াত্তর নবীজি সাল্লা দ্বিতীয় দিনে ইসলামের প্রথম খলিফ হজরত আবু বকর রদিয়াল তালাহুর অভিষেক অনুষ্ঠানে দেয়া উদ্বোধনী ভাষণে হজরত অমর রদিয়াল তালাহু বলেন এই সে কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের রসুল সাল্লা সাল্লামকে হেদায়াত করেছেন সুতরাং একে তোমরা আঁকড়ে ধরো তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসুলকে যে হেদায়াত দান করেছিলেন তোমরাও সেই হেদায়াত লাভ করবে সুতরাং রাসুল সাল্লাহ সাল্লামের কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসারী ছিলেন এবং আমরা যদি কোরআন অনুসরণ করি তবে আমরাও একই পথ প্রাপ্ত হব ইমাম বোখারে সংকলিত আদাবুল মোফরাদের তিনশো আট নম্বর হাদিস হজরত আয়সার দিয়াল হুকে জিজ্ঞেস করা হয় রাসুল সাল্লাই সাল্লামের চরিত্র কেমন ছিল তিনি বললেন হিজ ক্যারেক্টার ওয়াজ দ্য কোরআন তার চরিত্র ছিল কোরআন রাসুল সাল্লাহ আলাই সাল্লাম কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসারী ছিলেন কোরআনে কোনো স্পষ্ট নির্দেশ দেয়া না থাকলে তিনি আহলে কিতাব এবং মুর্শিদদের অনুকরণে তা করতেন অর্থাৎ প্রচলিত নিয়মে করতেন কিন্তু আহলে কিতাব ও মুর্শিদদের রীতিকেই আমরা নবীর সুন্নাহ নাম দিয়ে ইসলাম ধর্ম বানিয়েছি সেই বোখারি পোশাক অধ্যায় হাদিস পাঁচ হাজার চারশো বিরানব্বই নবীজি সাল্লাম সেসব ব্যাপারে আহলে কিতাবের সামঞ্জস্য রক্ষা করে চলা পছন্দ করতেন যেসব ব্যাপারে তাকে কোরআনে কোনো সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়নি আর আহলে কিতাবরা তাদের চুল ঝুলিয়ে রাখত এবং মোশ্রেকরা তাদের মাথার চুল স্মৃতি কেটে রাখত নবী সাল্লাই সাল্লাম তার চুল ঝুলিয়েও রাখতেন এবং স্মৃতিও কাটতেন সহি বোখারের হাদিস থেকে পরিষ্কার যে কোরআনে সরাসরি আদেশ বা নিষেধ না থাকায় নবীজি সাল্লাহ সাল্লাম সে সময়ের প্রচলিত পোশাক আশাক রীতিনীতি অনুসরণ করতেন নবীজি সাল্লাম দাড়ি রাখতেন তাই দাড়ি রাখা নবীর সুন্না হিসাবে মানে কিন্তু একাধিক হাদিস মোতাবেক নবীজি সাল্লাহ সাল্লাম চুল ঝুলিয়ে রাখতেন এবং স্মৃতিও কাটতেন স্মৃতি কাটতেন মানে তার সিথি দেখা যেত অর্থাৎ তিনি বেশিরভাগ সময় টুপি পাগড়ি পরতেন না দাড়ি না রাখলে কাফের ফতোয়া দেয়া আপসেন সাইকুল হাদিসরা চুল ঝুলিয়ে রাখেন না বরং বেশিরভাগ মাদ্রাসায় লম্বা চুল রাখাকে অপরাধ হিসাবে দেখা হয় আমাদের সময়ে মাদ্রাসায় কোনো ছাত্র লম্বা চুল রাখলে তার চুল কেটে দিত কল্পনা করুন কোনো কলেজে কারো দাড়ি কেটে দিলে মাদ্রাসার ছাত্ররা সারা দেশ কুরুক্ষেত্র বানিয়ে ফেলবে অথচ দাড়ির মতো নবীর লম্বা চুলও ছিল তা বেশিরভাগ মাদ্রাসার হেড মহাদেশরাও না সুন্নতি পোশাকের নামে আমাদের হুজুররা যা পড়েন বোখারি শরীফের পোশাক অধ্যায়ের বর্ণনা অনুযায়ী এসব পোশাকের সাথে নবীজি ও পোশাকের সামান্যতম হাদিসের লেবাস বনাম ইসলামী পোশাক অধ্যায়ে বিস্তারিত রেফারেন্স সহ আলোচনা করেছি চুল দাড়ি পোশাক আশাক নবীর প্রজ্ঞা নয় চুল দাড়ি পোশাক পরিচ্ছদ নবীজি সাল্লাহ সাল্লাম ইহুদি খ্রিস্টান ও মুসজিদদের অনুকরণে রাখতেন অর্থাৎ কোরআনের সরাসরি নির্দেশনা না থাকলে তিনি সমাজে গ্রহণযোগ্য বা প্রচলিত রীতি অনুসরণ করতেন কিন্তু আমরা এক হাজার একটা প্রশ্ন করে পুরো পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলছি ধুতি হিন্দুদের পোশাক টাই খ্রিস্টানরা পরে এটা মুশ্রিকদের দেশ ওটা ইহুদিরা খায় ইত্যাদি অজুহাতে সব কিছুকেই হারাম করছি কিন্তু নবীজি সাল্লা সাল্লাম অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম করাকে সবচেয়ে বড় অপরাধ বলেছেন সই বোখারি হাদিস ছয় হাজার সাতশো একানব্বই নবীজি বলেছেন মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী সেই ব্যক্তি যে এমন বিষয়ে প্রশ্ন করে যা পূর্বে হারাম ছিল না কিন্তু তার প্রশ্নের কারণে তা হারাম হয়ে গেছে অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম বানানো প্রশ্নকর্তাকে নবীজি সাল্লাহ সাল্লাম মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী বলেছেন কিন্তু আমাদের ফুকাহাম প্রশ্নের দোকান নিয়ে বসেন কোরআনে নাই হাদিসে নাই প্রসিদ্ধ ফিকার কিতাবেও নাই কিন্তু তারা হারাম করছেন কিন্তু আল্লাহর কিতাবে হারাম বলা হয়নি এমন কোনো কিছুকে রাসুল সাল্লি সাল্লাম হারাম বলেননি উসুলুল কাফির হাদিস নবীজি সাল্লি সাল্লাম একবার মিনায় একটি ভাষণে বলেছেন হে মানুষরা তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যে আল্লাহর কিতাবের সাথে সম্মত তবে তা আমি বলেছি আর যদি এমন কিছু শুনো যে আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক তাহলে তা আমি কখনোই বলিনি উসুলুল কাফির কোনো হাদিস আমাদের সালাফি সুন্নি আলেমরা মানেও না জানেও না কারণ এটা শিয়াদের বোখারি শরীফ আমাদের দেশে শিয়ারার সংখ্যায় খুব কম ব্যক্তিগত নিরাপত্তার ভয়ে তারা নিজেদের পরিচয় দেয় না শিয়াদের সম্পর্কে আমরা যা শুনি তা আমাদের হুজুরদের বানানো গল্প শিয়ারাও আমাদের সুন্নিদের নিয়ে এমন মিথ্যা গল্প বানিয়ে আমাদের কাফের বলছে ভিন্ন মতাবলম্বীদের নিয়ে মিথ্যা গল্প বানানো এবং কাফের ট্যাগ লাগানো একটা জনপ্রিয় ট্রেন্ড শিয়াদের কথায় যেমন আমরা কাফের হব না আমাদের কথায়ও তারা কাফের হবে না হেস্তে যাওয়াটা কারো দল বা মহাবের উপরে নির্ভর করে না এটা ব্যক্তির বিশ্বাস ও কৃতকর্মের উপরে নির্ভর করে উসুলুল কাফি আমাদের সুন্নিদের হাদিস গ্রন্থের মতোই একটা হাদিস গ্রন্থ তবে গ্রন্থ প্রাণেতা অনেক রাবির হাদিস গ্রহণ করেননি কিন্তু এই কথাটা তো ইমাম বোখারির বেলাতেও প্রযোজ্য ইমাম বোখারি আবু হরায় রদি আল্লাহ থেকে বর্ণিত হাজার হাজার হাদিসের মধ্যে ভাগ হাদিসই গ্রহণ করেনি ইমাম বোখারি গ্রহণ করেছেন তার অর্ধেকেরও বেশি ইমাম মুসলিম গ্রহণ করেননি তিনি হজরত আবু হরারা রাজি আল্লাহ থেকে বর্ণিত মাত্র তিনশো একানব্বইটি হাদিস গ্রহণ করেছেন শিয়াদের কাফের বলে দিলাম সুতরাং তাদের হাদিস আর মানতে হচ্ছে না বা মানা যাচ্ছে না কিন্তু শিয়াদের সাথে আমাদের মূল বিরোধ যে হাদিসগুলো নিয়ে সে আহলে বাইত ও গাদির খুমের হাদিস আমাদের বোখারি মুসলিমের মতো অবিসংবাদিত সই হাদিসের কিতাবেই আছে কিন্তু সেসব হাদিস না মানলে কাফের হব না এই হাদিসগুলো আমাদের সালাফি আলমদের সামনে বললে তাদের চেহারা বদলে যাবে আল্লাহর কিতাবের সাথে সংগতিহীন কোনো কথা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন এটা কোনো মুসলমান নীতিগতভাবে বিশ্বাস করতে পারে না নবীজি সাল্লাহ সাল্লাম সম্পর্কে এমন অপবাদ দেয়া তার রেসালাতকে প্রশ্নবিদ্ধ করার সমান আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন হাদিস যেই বর্ণনা করুক আর যে শরীফেই তা নবিজী সাল্লা সাল্লামের হাদিস নয় আমার কথা নয় বোখার শরীফের হাদিস হজরত ওমর রেদি আল্লাহ মৃত্যু সজ্জায় যে হাদিস বর্ণনা করেছেন সে হাদিস হজরত আইসারদি আল্লাহ তালা বাতিল করে দিলেন কারণ তা আল্লাহর কিতাবের সাথে সংগতিহীন সই বখারি জানাজ অধ্যায় হাদিস বারোশো এগারো ইন্তেকালের দিনের কথা মুসলিম জাহানের খলিফাকে ছুরি করা হয়েছে লোকজন দৌড়ে আসলো হজরত রেদি তালু এসে সোয়েব তুমি কি জানো না যে নবী সাল্লাম বলেছেন জীবিতদের কান্নার কারণে অবশ্যই মৃতদের আজাদ দেওয়া হয় হজরত ওমর রেদি তালাহুর দাফন শেষে ডাব্বাস রেদিলা তালাহ উপস্থিত সাহাবিদের সামনে হজরত আয়সা রেদিল্লাহ তালাকে বললেন যে রাসুল সাল্লা সাল্লাম কথা বলেননি যে আল্লাহ ইমানদার মৃত ব্যক্তিকে তার পরিজনের কান্নার কারণে আজাব দিবেন উত্তরে হজরত আয়সারা দিল্লা তালা বলেন আল্লাহর কোরআনই তোমাদের জন্য যথেষ্ট আর আল্লাহর কোরআনই বলা আছে সুরা ইসরা আয়াত পনেরো ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম ওয়েজরা উখরা নো সোল বার্ড এন্ড উইথ সেন উইল বিয়ার দ্য বার্ড অফ এনাদার কোনো ব্যক্তি অপরের পাপের বোঝা বহন করবে না অর্থাৎ একজনের কৃতকর্মের ফল আরেকজন ভোগ করবে না এ কথার উদ্দেশ্য হচ্ছে যে পরিজনের কান্নার কারণে মৃত ব্যক্তিকে কোনো শাস্তি দেওয়া হবে না মৃত ব্যক্তির কি দোষ সে তো মরেই গেল অর্থাৎ জীবিতদের কান্নার কারণে মৃতদের শাস্তি দেওয়া হবে না তাহলে তার মৃত্যু যে হাদিস বর্ণনা করেছেন তা বাতিল করে দিলেন কারণ তা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক বড় বড় মহাদেশরা ফতোয়া দেয় একজন মহিলা পর্দা না করলে তার পিতা ভাই স্বামী বড় ছেলে দোজখে যাবে এসব শুধু কোরআন বিরুদ্ধ নয় হাদিস বিরোধী মাসালা মহিলাদের হেজাব নেকাব বা আপাদমস্তক ঢেকে রাখার বাধ্যবাধকতা হাদিসেও নেই হিজাব বা না পড়লে দুনিয়া বা আখেরাতে শাস্তির বিধান হাদিসেও নেই এগুলো হিন্দু বা ইহুদি ধর্মের মেয়াদ উত্তীর্ণ আল্লাহর কিতাবে নাই এমন কোন শর্ত হাদিস তফসিরের ভিত্তিতে প্রণয়ন করা যাবে না সেই সালাত অধ্যায় হাদিস চারশো বিয়াল্লিশ সাল্লাম মিম্বরে আরোহণ করে বললেন লোকেদের কি হলো তারা এমন সব শর্ত আরোপ করে যে আল্লাহর কিতাবে নেই কেউ যদি এমন শর্ত আরোপ করে যে আল্লাহর কিতাবে নেই তার সে শর্তের কোনো মূল্য নেই এমনকি এরূপ শর্ত একশো বার আরোপ করলেও আল্লাহর কিতাবে না থাকলে সে শর্তের কোনো মূল্য নাই এটা বোখারি শরীফের সৈয়াদিস কিন্তু আল্লাহর কিতাব বহির্ভূত শর্ত আরোপের জন্যই তো কার্যত আমাদের হাদিস তাফসির দরকার হয় যেসব বিষয়ে কোরআনে স্পষ্ট নির্দেশনা আছে তা নিয়ে তো বিরোধের খুব একটা সুযোগ নেই কিন্তু যেসব শর্ত কোরআনে নাই তা নিয়ে কেমত পর্যন্ত লড়াই অব্যাহত রাখা যাবে এক দল বলবে দাঁত আর দল বলবে বেদাত এসব উদ্ভট ঝগড়া কিন্তু আমরা হাদিসের নির্দেশনা অনুযায়ী করি না করি ইব্লিশ শয়তানের নির্দেশনা অনুযায়ী এই আশঙ্কায় নবীজি সাল্লা সাল্লাম হাদিস লিপিবদ্ধ করার অনুমতি দেননি এবং রাসুল সাল্লাহ আলাই এবং সাহাবিদের সময়ে যে হাদিস লিপিবদ্ধ হয়নি এটা হাদিস সংগ্রহ সংকলনের ইতিহাস থেকেই বেশ পরিষ্কার হজরত আবু সাইদ খুদুরী রেদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আমরা নবী সাল্লাহ আলাইসাল্লামের কাছে হাদিস লিপিবদ্ধ করে রাখার অনুমতি চেয়েছিলাম কিন্তু তিনি আমাদের অনুমতি দেননি সই মুসলিম হাদিস নম্বর দুইশো উনত্রিশ তিরমিজি হাদিস নম্বর আবু ছাব্বিশ আহু থেকে বর্ণিত অপর এক হাদিসে সাল্লাম বলেছেন কেউ কোরআন ব্যতীত কোনো কিছু লিখলে সেই যেন তা নষ্ট করে ফেলে তবে সাবিদের হাদিস লিখে রাখার সপক্ষে একটি হাদিস আছে যা বাস্তবতা বিবর্জিত আগে মনোযোগ দিয়ে হাদিসটি শুনুন তারপর দেখুন হিসাবে গন্ডগোল সই বখারি হাদিস একশো হজরত আবু হরার রদিয়াল তালু থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের সাহাবিগণের মধ্যে আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল তালাহু ব্যতীত আর কারো কাছে আমার চাইতে বেশি হাদিস নেই কারণ তিনি হাদিস লিখে রাখতেন আমি লিখতাম না আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল তালাহ হচ্ছেন আমর ইবনুল আসের পুত্র উল্লেখিত হাদিস মোতাবেক আবদুল্লা ইবনে আমর ইবনুল লাসের নিকট আবু হরার রদিয়াল তালাহুর চেয়ে বেশি হাদিস ছিল এবং সে হাদিসগুলো লিখিত ছিল আর আবু হরার রদিয়াল তালাহু হাদিস লিখতেন না এই হাদিস ইমাম বখারি গ্রহণ করেছেন অর্থাৎ তিনি জানতেন এবং সূত্য বলে মানতেন যে আবদুল্লিবনে আমর রা এর কাছে আবু হরারহ চেয়ে বেশি হাদিস আছে হজরত আবু হরার রদি তালু পাঁচ হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন তো সূত্র মোতাবেক আবদুল্লেবনে আমরের কাছে অন্তত ছয় হাজারের মতো হাদিস লিখিত ছিল আব্দুল্লেবনে আমর রদি আলাহ তালন সরাসরি নবীজ সাল্লাহ সাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখতেন কিন্তু সে সহি আবদুল্লেবনে আমর শরীফ কোথায় বোখারি শরীফে হজরত আবু হরার রদিল্লা তালানু থেকে বর্ণিত হাদিস এক হাজারের বেশি সূত্র মোতাবেক আবদুল্লাহ আমর রদিল্লা তালানু বর্ণিত হাদিস আরও বেশি হওয়ার কথা কারণ আবু হরার রদিল্লা তালানুর ভাষ্য মতেই আবদুল্লাহ আমর তার চেয়ে বেশি হাদিস জানতেন কিন্তু এই হাদিসকে সহি সার্টিফিকেট দেয়া ইমাম বোখারের কিতাবে আবদুল্লাহ আমার আমর রদিল্লা হাদিস আছে মাত্র আটটি ইমাম মুসলিম আবদুল্লাহ ইবনা আমরের মাত্র বিশটি হাদিস গ্রহণ করেছেন অর্থাৎ আবদুল ইবনে আমর রদিয়াল তালানহুর বারোটি হাদিস নিয়ে ইমাম বোখারি এবং ইমাম মুসলিমের ইখতলাফ আছে আবদুল ইবনে আমর রদিয়াল তালানহু যে সইফা আজগুবিস্থানের কেন্দ্রীয় লাইব্রেরিতে সংরক্ষিত আছে তাতে সাতশো হাদিস আছে বলে আজগুবিস্তান সংবাদদাতা উইকিপিডিয়ার বরাতে জানিয়েছেন কিন্তু সে সাতশো হাদিস সিআই সিতার কিতাবে স্থান পায়নি কেন অথচ তার তো কম হাদিস জানা এবং লিখে না রাখা আবু হরায়রা রদিয়াল তালানহুর হাদিস আছে পাঁচ হাজারেরও বেশি তাহলে হজরত আবু হরায়রার সহি বর্ণনা অনুযায়ী তার থেকে বেশি হাদিস জানা হাদিস লিখে রাখা আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসগুলো কিভাবে জানব সাহাবীদের সময়ে কিছু হাদিস লিখে রাখা হয়েছে এর অর্থ হাদিস জীবন বিধান পৃথিবীর সব মানুষের কিছু কথা কাজ তার আপনজনের স্মৃতিচারণে থাকে বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবন ও কর্মের বর্ণনা বিবরণ লিখিত অলিখিতভাবে সংরক্ষিত থাকে নবীজি সাল্লা সাল্লামের মতো মহামানবের জীবন ও কর্মের বর্ণনা তার একনিষ্ঠ সাহাবীদের বর্ণনায় থাকবে এটা স্বাভাবিক কিন্তু তা যে কোরআনের মতো জীবন বিধান হিসাবে সংরক্ষিত হয়নি তা হাদিসের প্রধান গ্রন্থগুলো থেকে বেশ পরিষ্কার রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থে মানুষ ইতিহাস বিকৃত করে ধর্মের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দেয় আমাদের জাতীয় রাজনীতিতে মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তাই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির উল্লেখযোগ্য প্রচেষ্টাও আছে হাদিস সংকলনের সময়কালে ইসলাম ছিল বৈশ্বিক পরাশক্তি ক্ষমতার দ্বন্দ্বে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হয় যে যুগে সেই যুগে হাদিস অবিকৃত থাকবে আরেকটি হাদিসকে কোরআনের বিপরীতে শরীয়তের বিধান হিসেবে হাদিস পালনের দলিল হিসেবে উপস্থাপন করা হয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহ হতে বর্ণিত তিনি বলেন আল্লাহর অভিশাপ সেই সব নারীদের উপর যারা শরীরে উলকি অঙ্কন করে যারা ভ্রু ছেছে শুরু করে সৌন্দর্য বৃদ্ধি কল্পে যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে সেই বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাশি মুসলিম হাদিস পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ হজরত উম্মুল আলা রেদি আল্লাহ ইবনে মাসুদ রেদি আল্লাহ কথার প্রতিবাদ করে বলেন যে আল্লাহর কিতাবে তো এমন কোনো কথা নাই ইবনে মাসুদ রেদি আল্লাহ তখন বলেন আমি কি তাকে অভিসম্পাদ করব না যাকে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম অভিসম্পাদ করেছেন আর আল্লাহর কিতাবে আছে রাসুল যা দিয়েছেন তা গ্রহণ করো আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো এটা সুরা সাত চলুন এই হাদিস আমরা একটু বোঝার চেষ্টা করি একজন প্রখ্যাত যিনি আকাবায় রাসুদ সাল্লা সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি কোরআনের বাইরে কোনো বিধান মানতে আপত্তি জানিয়েছেন তার মানে কোরআনের বাইরে নবীজি সাল্লা সাল্লাম কোনো বিধান দিয়েছেন সে সম্পর্কে তিনি জানতেন না বা মানতেন না ইবনে মাসুদ রদিয়াল তালান হোক তাকে মনে করিয়ে দিলেন যে নবী যে বিধান দেয় তা গ্রহণ করতে হবে প্রথমত সুরা হাসরের সাত নম্বর আয়াতের সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই পুরো আয়াতের যে কোনো অনুবাদ পড়লে পরিষ্কার বোঝা যাবে এই আয়াতের এই অংশকে বিবেচনায় নিল নবীজি সাল্লাহ আলি কেবল কোরআন দিয়ে গেছেন কোরআনের বাইরে কোনো কিছু মানতে নিষেধ করেছেন উপরে তার আলোচনা করেছি দ্বিতীয়তে এই হাদিসে আলোচ্য বিধানটি বিশেষ করে নারীদের জন্য প্রযোজ্য আল্লাহর অভিশাপ সেই সব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে নবীজি সাল্লা সাল্লাম নারীদের জন্য প্রযোজ্য বিশেষ বিধানটি ইবনে মাসুদ রেদিয়াল্লাহ তালাহুর কাছে দিয়ে গেলেন কিন্তু প্রখ্যাত মহিলা সাহাবি ও মোলাল্লাহ রেদিয়াল্লাহ তালাহা তার কিছুই জানেন না কেয়ামত পর্যন্ত সকল উম্মতের জন্য প্রযোজ্য একটা বিধান কিভাবে একজন সাহাবি জানেন কিন্তু যার জন্য প্রযোজ্য সে মহিলা সাহাবি জানেন না এটা কেমন রেসালাত রেসালাত হচ্ছে আল্লাহর বিধান যথাযথভাবে পৌঁছে দেয়া এবং তার বাস্তব উদাহরণ হচ্ছে কোরআন শব্দ বাক্য অবিকৃতভাবে তিনি তা পৌঁছে দিয়েছেন হাজার বছরের বিশ্ব পরিক্রমায় যাতে কোনো পরিবর্তন নেই বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের প্রতিষ্ঠাতা ডক্টর আসাদুল্লাহ গালিব হাদিসের প্রমাণিকতা বইয়ে একটি হাদিস উল্লেখ করেছেন হজরত রাফের দিয়া তালু থেকে বর্ণিত রসুল সাল্লা সাল্লাম বলেছেন আমি যেন তোমাদের এরূপ না দেখে যে তার কাছে আমার কোনো আদেশ বা নিষেধ পৌঁছালে সে বলবে যে আমি এসবের কিছুই জানি না যা আল্লাহর কিতাবে পাবো তারই আমরা অনুসরণ করব এই হাদিস শায়েক আলবানী এবং আলে হাদিসের সহায়ক সই বলেছেন তবে বোখারে মুসলিমের মতো অবিসংবাদিত সই হাদিসের কিতাবে নাই এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন যে মুসলমানদের মধ্যে একদল হাদিসকে অগ্রাহ্য করবে কেবল কোরআন অনুসরণ করবে ওই সব লোকেরা হবে বিলাসী ও দুনিয়াদার কিন্তু সহি বোখারের হাদিস অনুযায়ী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর কিতাবকে যথেষ্ট মনে করতেন শুধু মনে করা নয় প্রধান সাহাবীরা উল্লেখযোগ্য পরিমাণ হাদিস বর্ণনাও করেননি হজরত ওসমান রেদিয়াল তালাহ থেকে বর্ণিত হাদিস হাতে গোনা যাবে হাদিসের প্রামাণিকতার প্রণেতারা এর ব্যাখ্যা হিসাবে বলেছেন যে নভিজিৎ সাল্লামের নামে মিথ্যাচারের পরিণতির ভয়ে হজরত ওসমান রেদিয়াল্লাহ তালন হাদিস বর্ণনা করেননি এই বক্তব্যকে সত্য হিসেবে বিবেচনা করলে নবীজির অন্যতম প্রধান সহচর হযরত ওসমান রেদিল্লা তালাহু তেইশ বছর নবীজির সান্নিধ্যে থেকেও কোনো শব্দ বাক্য ভুল হতে পারে এই আশঙ্কায় নবীজি সাল্লা সাল্লামের হাদিস বর্ণনার স্পর্ধা দেখাননি কিন্তু আমরা পনেরোশো বছর পর বসে হাদিসের গ্যারেন্টি ওয়ারেন্টি দিচ্ছি কোন সাহসে তবে হাদিসের কিতাবেও নবীজের প্রজ্ঞ ও দূরদর্শিতার বিবরণ আছে হাদিসের প্রয়োজনও আছে সিরাত ইতিহাস ভাষা সাহিত্য সবকিছুরই প্রয়োজন আছে কিন্তু এর কোনো কিছুই অকাট্য চিরন্তন বা ধর্মের বিধান নয় কোরান বহির্ভূত কোনো সাহিত্যকে পাইকারি হারে কেউ গ্রহণ বা বর্জন করেনি হাদিস মানে না মাঝাব মানে না পীর মানে না ইত্যাদি শুধুই ট্যাগ বা লেভেল বাস্তবে মানা না মানার সীমানা আমরা আমাদের রিলিজিয়াস মাইন্ডসেট অনুযায়ী ঠিক করি আলে হাদিস হানাফিস সুন্নি সুফি তরিকার প্রত্যেকের আলাদা আলাদা হাদিস কেউ কারো হাদিস মানে না সই আব্বাসি শরীফের বেশিরভাগ হাদিস ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর জাল কিচ্ছা হিসাবে ব্ল্যাকলিস্ট করেছেন আহলে হাদিসের আলেমরা সেসব হাদিস মানাকে মূর্তি পূজার মতোই শিরক মনে করেন মূলধারার মাদানি আজহারি দেওবন্দি সাইকুল হাদিসদের বেশিরভাগ হাদিসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে আহলে হাদিসরা ভাষা ব্যাকরণ ব্যাখ্যা বিশ্লেষণ পরে এটা হাদিস না হাওয়াই মিঠাই এ নিয়ে বিতর্কের দুই পক্ষেই হাজার হাজার মাদানি আজহারি সাইকুল হাদিস তো আমরা কার আর শুধু হাদিস মানলেই হবে মূল ধারার ধর্মীয় শিক্ষাক্রম অনুযায়ী শরীয়তের উৎস চারটি কোরআন হাদিস ইজমা কিয়াস মানে আলেমদের ফাতোয়া বা মত যা মজহাব নামে পরিচিত হাদিস মানা মজহাব মানার কুতর্ক ভিডিওতে আলোচনা করব এই মজহাব মানা না মানার এপিটোপিট নিয়ে সবাই ভালো থাকবেন